একশো ছত্রিশতম জন্ম মহামহোৎসব পালিত হচ্ছে। সকাল ছয়টা একুশ মিনিটে প্রার্থনা ও শ্রদ্ধাঞ্জলি সহ প্রণাম মধ্য দিয়ে কার্যক্রম শুরু হয়েছে। আর এখন যুব সম্মেলন শুরু হচ্ছে।
আপনি ছাড়া অনুষ্ঠান মানে ইয়ে হয়ে যেত।
ঠাকুর প্রসঙ্গে একটি আবৃত্তি পাঠ করে শোনাবেন চম্পা সরকার, বানেশ্বর থেকে আগত চম্পা সরকার মা এখন ঠাকুর সম্পর্কে একটি আবৃত্তি করে শোনাবেন।
আমি একটি কবিতা আবৃত্তি করব ঠাকুরের দীক্ষা কবচ নামে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর শ্রী চরণে কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য বরদার চরণে কোটি কোটি প্রণাম ও আচার্যদেব দাদার চরণে কোটি কোটি প্রণাম। তৎসহ উপস্থিত দাদা ও মা এবং ছোট ছোট ভাই বোনদের আমার ভাই বোনদের প্রতি রইল আমার প্রাণানন্দিত জয়গুরু। আজ আমি একটি দীক্ষা কবচ বলে কবিতা আবৃত্তি করছি। সৎ নামের শক্তি তোমরা জানতে যদি চাও, আনাই ধানাই ছেড়ে দিয়ে দীক্ষা আগে নাও। সৎ নাম জপতে থাকো, শক্তি পাবে মনে, দুর্বলতা সরে যাবে নামের মহৎ গুণে। দুর্বলতা ভ্যাম্পায়ার রক্ত খায় চুষে, রোগ জ্বালা হতাশা ঘোরে আশেপাশে। হতাশাতে ভরা মুখ বিপদ আনে ডেকে, ধীরে ধীরে মৃত্যুদূত বাসা বাঁধে ঝেঁকে। মৃত্যুদূতের অটল হাসি, মৃত্যুদূতের কটাল হাত ভাঙতে তুমি পারবে যখন তুমি ইষ্টভীতি নিবেদন করবে। ইষ্টভীতি মহাশক্তি জ্বালিয়ে দিবে আলো, তখন তুমি দেখতে পাবে জীবনটা নয় কালো। গুরুর সঙ্গে থাকবে তুমি, জীবন হবে আলোকিত, থাকবে না কো ধাঁধা। তন্ত্রমন্ত্র গ্রহের প্রলয় পালিয়ে যাবে ভয়ে, ইষ্টভীতি বাঁচায় জীবন রক্ষা কবচ হয়ে। এসবগুলি পেতে হলে নিতে হবে দীক্ষা, হাত গুটিয়ে থাকলে বসে হবে না কো শিক্ষা। জয় গুরু।
ধন্যবাদ।